নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিরামিষ আলুর দম বানাবো। তো এখানে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। দুইটা কড়াই এই কারণেই বসিয়েছি যে একটা কড়াই আমি ভাজা মশলাগুলো করে নেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর একটা কড়াইয়ের মধ্যে আমার আলু ভাজা এগুলো হয়ে যায়, তাহলে চট জলদি আমার তাড়াতাড়ি ফটাফট রান্নাটা যাতে হয়ে যায়। হুম, গরম পড়েছে, গরমের মধ্যে বেশিক্ষণ রান্নাঘরে থাকা যায় না। তো সবার প্রথমে আমি তেল দিয়ে দেবো এই কড়াইতে আলুগুলো ভাজার জন্য। আলুগুলো ভাজার জন্য আমি তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হোক। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে দেখুন শুকনো লঙ্কা আমি একটাই নিয়েছি, যদি আপনারা বেশি ঝাল খেতে চান দু তিনটে দিতে পারেন। আমি একটাই শুকনো লঙ্কা নিয়েছি। আর গরম মশলার মধ্যে শুধুমাত্র দালচিনি, পোস্ত, ধনে। দেখুন শুকনো লঙ্কাটা আগে আমি দিয়ে দিয়েছি। এখানে পোস্ত এক চামচ আছে, আর ছোট চামচের এক চামচ গোটা ধনে, গোটা জিরে। আর আমি গরম মশলার মধ্যে শুধুমাত্র আমি দালচিনি দিয়েছি, না এলাইচি না লবঙ্গ। তো শুকনো লঙ্কাটা একটু ইয়ে হয়ে যায়, একটু শুকনো খোলার মধ্যে নেড়ে নিই, কারণ শুকনো লঙ্কা একটু গরম হতে সেকতে একটু সময় লাগে, তাই এটাকে আগে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে দিয়ে দিলাম। স্টিমটা একদমই কম রেখেছি। দেখুন ধোঁয়া উঠতে শুরু করেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিই, বেশি গরম হয়ে গেছে কড়াইটা, এর মধ্যে এটা হয়ে যাবে। আর এখানে আলু এইভাবে কেটে নিয়েছি, আলুগুলোকে আমি একটু ভেজে নেব। অল্প হলুদ দিয়ে আমি আলুটা অল্প হলুদ দিয়ে আমি ভেজে নেব। আর এখানে যে মশলাটা দেখছেন, এখানে দুটো বড় বড় টমেটো আছে, এই যে আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু কাজু, আর এই যে ধনে পাতা, ধনে পাতা কুচানো পাতাগুলো কুচিয়ে রেখেছি লাস্টে দেবো বলে। আর এখানে ধনে পাতার ডাঁটিগুলোকে দিয়ে এটার আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আলুগুলো ভাজা হোক, আমি দুটো মশলারই পেস্ট করে নিই। এটা গুঁড়ো করব, শুকনো ড্রাই গুঁড়ো করব, আর এটা পেস্ট করে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যেই রান্নাটা করব। এখানে আমি তেজপাতা আর গোটা জিরে অল্প দিয়ে দিলাম। এই যে পেস্টটা বানিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট হয়ে গেছে। আর এখানে এই যে গোটা মশলা যেটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, এটাও গুঁড়ো করে নিয়েছি। এখন আমি স্টিমটা কম করে দিই। এর মধ্যে আমি হলুদ, আলুতে হলুদ দিয়েছি, হলুদটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর কাশ্মীরি মির্চি, আর কোনো মশলা দেবো না। এবার আমি এই পেস্টটা দিয়ে ঢেলে দেবো।
দেখুন এখন আমি এখানে লবণ দিয়ে দেবো। যেহেতু আমি টমেটো দিয়েছি তাই আন্দাজ মতো আমি লবণ দিয়ে দেবো। আমি একবারেই লবণ দিয়ে দিচ্ছি, বারবার আর দেবো না। আলুতে আমি লবণ দিইনি, তাই আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। এটা এবার ভালো করে পাকুক, একটু ঢেকে দেবো আমি। একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আমি এখানে দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন দু তিন মিনিট পরে আমি খুললাম। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। তারপরে আলুগুলোকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি এখানে একটু ঢেকে দিই, আলুটা দিয়েছি, একটু ঢেকে দিই। দেখুন সুন্দর আলুটা কষানো হয়ে গেছে, এটার জলটাও শুকিয়ে গেছে। এখন আমি এখানে এই যে গুঁড়ো মশলাটা করেছিলাম, যদি পুরোটা না লাগে অর্ধেকটা আমি রেখে দেবো, পরে অন্য কোনো সবজিতেও কাজে লেগে যাবে। আমি অল্প দিলাম, এতটা লাগবে না মনে হয়, এটা রেখে দিই। আর আমি দু চামচ দই দিয়ে দেবো। হুম, পিহুরও এখন দই খাওয়ার কথা মনে পড়ে গেছে। স্টিমটা কম রাখবেন। দেখুন ভালো করে আমি মিশিয়ে নেব। আমি লবণ টবণ সব দিয়ে দিয়েছি, ভালো করে এটাকে আমি মিক্সড করে নেব। স্টিমটা কম করেই রাখবেন, দই দিয়েছি যেহেতু। ভালো করে মিশিয়ে নিয়ে, আর আলুর দম তো একটু কম স্টিমেই করার চেষ্টা করবেন, আলুগুলো সুন্দর গলে যাবে। দারুণ সুন্দর একটা ফ্লেভার, মানে স্মেলটা দারুণ সুন্দর বেরোচ্ছে। ভাজা মশলার দালচিনি রয়েছে যেহেতু, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার এখানে গরম জল দিয়ে দেবো। আমি গরম জল করেই রেখেছি আগে, আমি গরম জল দিয়ে দিলাম। অল্প দেবো, আর একবার ভালো করে নেড়ে আবার লাস্টে যেটুকু লাগবে সেটুকু দিয়ে দেবো।
আমি ছোট করেছি,
এই দেখুন, এদিকে পিহুর ভাত হয়ে গেছে। পিহুর মিষ্টি লাউ সিদ্ধ মানে পামকিন।
না ছোট করেছি,
পিহু কি দিয়ে ভাত খাবে? পামকিন সিদ্ধ।
না ছোট করেছি।
হুম, আজকে নিরামিষ, এর জন্য পিহু পামকিন সিদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভাত খাবে।
বাবা আমাকে খাইয়ে দেবে না।
আচ্ছা, পাপা খাইয়ে দেবেন, আমিই খাইয়ে দেবো, ঠিক আছে? ব্যাস, এখন আমি একটু ঢেকে দেবো। মিডিয়াম ফ্লেমটা ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি একটু ঢেকে দেবো। দেখুন আলু গলে গেছে, ঝোলও একদম ঠিকঠাক আছে। আর আমি এর এর থেকে বেশি ঝোল করব না আলুর দমে। ব্যাস, এখন আমি ধনে পাতা দিয়ে
तुम्हें छोटो करना है।
দেখুন পুরোটা হয়ে গেছে, আলুর দম পুরো কমপ্লিট।
आगे छोटो करो।
এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দেবো, একটু অল্প ধনে পাতা আমি ছিটিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দেখতে ভালো লাগবে, ওপর থেকে দিয়ে দিলাম। নামাবার আগে একটু ঘি। আমার পুরো রান্না কমপ্লিট। অবশ্যই একবার অবশ্যই একবার এইভাবে আলুর দম বানিয়ে খাবেন, লুচি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আপনারাও বানিয়ে খাবেন অবশ্যই। নতুন বন্ধুরা, পিহু চুপ করো না, যারা নতুন বন্ধুরা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন,
में पूरी खाओगे?
লাইক করবেন লাইক করবেন শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এতটুকুই শেষ করলাম, পরে আবার একটা অন্য ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখাবে। Bye bye.
Bye bye.